এক গরম দুপুরে এক বৃদ্ধ মানুষ ধীরে ধীরে হাঁটছিলেন। তার মুখ শুকিয়ে গেছে, গায়ে শক্তি নেই। রাস্তার পাশেই একটি ছোট দোকান, ডালের দোকান। দোকানদার কাজ করছিল। হঠাৎ দেখে বৃদ্ধ লোকটি থেমে গিয়ে বললেন, বাবা, একটু পানি পাওয়া যাবে? দোকানদার হেসে বলল, অবশ্যই চাচা। সে পরিষ্কার এক গ্লাস ঠান্ডা পানি এনে দিল। বৃদ্ধ মানুষটি ধীরে ধীরে পানি খেলেন। মুখ ভিজতেই হাসি ফিরে এলো। তিনি বললেন, বাবা, আল্লাহ তোমার রিজিক বাড়িয়ে দিন। তুমি জানো, তৃষ্ণার্ত মানুষকে পানি খাওয়ানো আল্লাহর কাছে খুব পছন্দের কাজ। দোকানদার বিস্মিত হয়ে বলল, চাচা, এত ছোট কাজে কি আল্লাহ রাজি হন? বৃদ্ধ মানুষটি মৃদু হাসলেন, ছোট কাজ বলতে কিছু নেই বাবা, নেক নিয়তে করা ক্ষুদ্র কাজও আল্লাহ বড় করে দেন। এই বলে তিনি চলে গেলেন। দোকানদার কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবল, সত্যিই তো, একটি গ্লাস পানি, কিন্তু বৃদ্ধের মুখের দোয়া তার হৃদয় গরম করে দিল। সেদিন থেকে দোকানদার প্রতিদিন রাস্তায় তৃষ্ণার্ত মানুষকে পানি পান করাতে শুরু করল। সে বুঝল, মানুষের সাহায্য করতে টাকা লাগে না, দরকার শুধু একটি নেক নিয়ত। শিক্ষা: এক ফোঁটা দানও আল্লাহর কাছে অমূল্য, যদি থাকে খাঁটি নিয়ত।